সবাইকে শুভেচ্ছা, আশা করি সবাই ভালো আছেন। আমি তো ভালো নেই বললে যায়, কারণ গত 2 দিন আমার প্রায় কত 15 কিলোমিটার হাঁটতে হয়েছে পাহাড়ি পথ। আমরা গেছিলাম হচ্ছে চান্দবী ঘাট, রাঙামাটি বরকল উপজেলা স্বাস্থ্য কর্মকর্তা মঙ্কর সিং তার নেতৃত্বে আমরা গেছিলাম। এরা গেছে হচ্ছে চিকিৎসা নিতে, আর আমি গেছি হচ্ছে খোঁজখবর নিতে, কাহিনীটা কি অবস্থা। তো যেটা কাহিনীটা হলো, ওখানে গিয়ে যে আমার এক্সপিরিয়েন্সটা হলো, আমার নিজে নিজে লজ্জা লাগতেছে যে একজন জার্নালিস্ট হিসেবে। মানে আমরা যে রিপোর্ট করেছিলাম, যে রিপোর্টটা আসলে আমাদের আরো একটু ডিপে যাওয়ার দরকার ছিল। আন্তাজে অজ্ঞাত রোগ বলার আগে আমাদের আরো একটু ভাবা দরকার ছিল, অজ্ঞাত রোগ কেন বললাম আমরা, এটা কি কারণে আমরা বললাম। তো একটা বিষয় হচ্ছে যে আমরা যেটা মনে করি, আমাদের যে গ্যাপটা হলো, আমরা আসলে ভৌগোলিক কন্ডিশন সম্পর্কে খুবই কম জানি। এখন আমরা আন্তাজে যদু মধু করে লিখে দিছি, কারণ চান্দবী ঘাট হচ্ছে অনেক দুর্গম একটা এলাকা।
বলো, কোন ক্লাসে পড়ে নিরঞ্জনা?
হ্যাঁ, তো ওই সমস্ত এলাকা কেন এটা হলো, কি কারণে হলো, আসলে আমরা কোনো কিছু বাছ বিচার না করে শুধুমাত্র যে একটা গুজব ছড়ছে, গুজবের ভয় আতঙ্কের মধ্যে আমরা ছেড়ে দিছি।
Class 4. হ্যাঁ?
অজ্ঞাত রোগ, অজ্ঞাত রোগ বলছি। অজ্ঞাত রোগ বলার কারণে মানুষের মধ্যে আতঙ্ক ছড়ায় গেছে, দেশে আর বিদেশে একেবারে মানুষের মধ্যে মানে নানান ধরনের প্রশ্ন তৈরি হয়েছে। তো সেই প্রশ্নের উত্তর আসলে ঘরে বসে দেওয়া সম্ভব না। তো আমি গিয়েছি, দেখলাম, বিষয় বিস্তারিত দেখলাম, কি হলো, বটগাছ কোথায়, কে কাটলো, কে মরলো, কে বাঁচলো, কে অসুস্থ হলো, সব দেখলাম। তো যার কারণে মনে করলাম যে আসলে একটা বিরাট আমার এক অভিজ্ঞতা হলো। এই ধরনের ঘটনা হলে পরে আমি অনেক পরবর্তীতে অনেক সতর্কতার সাথে বিষয়টা দেখব। যেহেতু অনেক পত্রিকা যখন অজ্ঞাত রোগ নিয়ে মানুষ মারা গেছে বলা হচ্ছিল, তখন কিন্তু অটোমেটিক্যালি আমাদের হাউসও কিন্তু এই বিষয়টাকে তারা চায়, জানতে চায় আসলে ঘটনাটা কি, এই ঘটনা কি হলো, কেন কি হলো, তারা জানতে চায়। তো আসলে এই সমস্ত বিষয়গুলো আসলে ঘরে বসে জানা ঠিক মানে কঠিন আর কি। তো আমি গেলাম, যেটা দেখলাম যে প্রথম মানুষের মধ্যে ওটা যে কাজটা হচ্ছে, ওখানে মানুষের গুজব, সচেতনতার অভাব, অপচিকিৎসা, কুসংস্কার, এগুলো মূলত ওখানে আঁকড়ে ধরে আছে আর কি। তো এই আঁকড়ে ধরে থাকার কারণে মূলত আজকে এই বিষয়টা। তো আমি যেটা দেখলাম, আমরা গত বৃহস্পতিবার গেছি। বৃহস্পতিবার আমরা বিকালে পৌঁছাইছি। বিকালে পৌঁছানোর পর থেকে মূলত রোগী দেখা শুরু। রাত্রেও দেখতে হয়েছে রোগী, ঘরে ঘরে গিয়ে রোগী দেখেছে, বাইরে থেকে এসে আবার এসে রোগীর, আমরা যেখানে ছিলাম তার পাশে রোগী দেখছে ডাক্তাররা। আমি সব সার্বক্ষণিক রোগীদের সাথে ছিলাম, যারা আসে ডাক্তারদের সাথে ছিলাম, যারা মারা গেছে তাদের পাশে, মানে স্বজনদের পাশে ছিলাম, কথা বলছিলাম। মানে অভিজ্ঞতা ছিল অনেক, মানে এক্সপিরিয়েন্স শেয়ারিংটা অনেক। ঘটনার সূত্রপাতটা হলো মূলত যে একটা বট গাছ, বট গাছ না, পাগর গাছ কেটে ফেলা হয়েছে। ওখান থেকে মানুষের মধ্যে একটা ভয় ঢুকছে যে পাগর গাছে ভূত ছিল। ওই গাছটা কেটে দেওয়ার কারণে কি ভূতগুলো মানে রাগ হয়ে গেছে, দেবতা রাগ হয়ে গেছে, মানুষের উপর আক্রমণ শুরু করছে, মরতেছে। এই হঠাৎ করে মানুষ মরে যাচ্ছে, এমন একটা গুজব কিন্তু ছড়ানো হয়েছে। আসলে বিষয়টা সেটা না, বিষয়টা হলো যারা মারা গেছে একজন ছাড়া বাদ বাকিদের হিস্টোরি হলো কেউ কিডনি রোগী, কেউ প্যারালাইজ রোগী, কেউ ছিল কার্ডিয়াক সমস্যা, অর্থাৎ ব্যথা বেদনা ছিল, মানে তার সে মানে কার্ডিয়াক সমস্যা বলে ডাক্তারের ভাষায়। আর একটা ছিল হচ্ছে কি এই বয়স্ক, লিভারের রোগী। একজন হচ্ছে পত্তরঞ্জন চাকমা, সিদ্ধিমোহন Chakma, Bimaleswar Chakma, Dalim Kumar Chakma, একটা শিশু হচ্ছে শনি চাকমা। তো এটা হলো কারণ, এটা মারা যাওয়ার পাঁচজন মারা গেছে, এক একটার হিস্টোরি আসে। প্রথমে মরছে হচ্ছে কি, প্রথমে মরছে হচ্ছে পত্তরঞ্জন চাকমা। পত্তরঞ্জন চাকমা মরার সে প্যারালাইজ ছিল। এরপর হচ্ছে বিমলেশ্বর চাকমা। বিমলেশ্বর মরছে হচ্ছে যে তার জমিতে একটা পাগর গাছ ছিল, সরার পাড়ে, আমি গেছি ওখানে, সরার পাড়ে একটা পাগর গাছ, একটা গাছ মানে একটা চাকমা ভাষায় বলে একটা হচ্ছে বর, এটা হচ্ছে বর ফাটা গাছ, বর ফাটা গাছ। ও বর ফাটা গাছের মধ্যে একটা পাগর গাছ ধরছে। পাগর গাছটা ছিল বড় গাছ, হ্যাঁ? ওখানে ধরছে। তো এই দূর একটা গ্রাম হচ্ছে জান্দুমন পাড়া, ওখানে নাকি তিনজন মানুষ, তারা জঙ্গল ঘুরতে গিয়ে ওই পাগর গাছটাকে দেখতে, পাগর গাছের মধ্যে যে গাছটা আছে, বরপাটা গাছটা, ওটা হচ্ছে সার ছিল, একেবারে সারটা খুব কালো সার, এবং এই কাঠটা ভালো, একটা ভালো কাঠ। ও কাঠটাকে কালেকশন করার জন্য মূলত তারা পাগর গাছটা কাটছে, ইচ্ছে করে পাগর গাছটা তারা কেটে, তারা মূলত ওই পাগর গাছের ভিতরে যে গাছটা আছে ওইটা সংগ্রহের জন্য মূলত পাগর গাছটা কাটছে। পাগর গাছটা কাটার কয়েকদিন পরে কাকতালীয়ভাবে ওই লোকটা মারা গেছে, বিমলেশ্বর চাকমা, ওই যে জায়গার মালিক। কিন্তু বিমলেশ্বর চাকমা হচ্ছে মূলত তার লিভারের সমস্যা ছিল, লিভারের রোগী ছিল, প্লাস উনি আবার কিন্তু যেদিন মারা যাবে তার আগের দিন সে নাকি ইন্ডিয়া থেকে একটা বটের বোতল নিয়ে আসে, বটের বোতল রাম বলে, রামের বোতল লাল, ওখানে খেয়েছে। এই সেদিন মূলত তারপরের দিনই সে মূলত বাথরুমে গিয়ে স্ট্রোক করে মারা গেছে। এই হচ্ছে অবস্থা। সে মারা যাওয়ার পরে এক তো বলাবলি শুরু হয়েছে যে এখানে কোনো কিছু হলো কেন, মানুষ সূত্র খুঁজতে কথা। তখন ওই বট গাছের, পাগর যে গাছের কথা মানে উঠছে, মানে আর ছড়াচ্ছে যে পাগর যে গাছ কাটার কারণে এই হয়েছে গল্পটা। এখন হলো এরপরে মারা গেছে হচ্ছে এই ওখানে একটা ইয়ে মানুষ, সচেতন মানুষ আছে, নাম হচ্ছে ডালিম কুমার চাকমা। ডালিম হলো ব্র্যাকের ওখানে স্বাস্থ্যকর্মী। ওখানকার যে ছড়ায়, চান্দবী ছড়ার মধ্যে যারা সর্দি কাশি ছোটখাটো যে অসুখ বিসুখ হলে মূলত উনি প্রেসক্রাইব করতেন যে প্যারাসিটামল, নাপা এই সমস্ত লিখে দিতেন, মূলত সর্দি ভাইরাসের চিকিৎসা করাতেন আর কি। তো এটা হচ্ছে একমাত্র সচেতন ব্যক্তি হচ্ছে ডালিম কুমার চাকমা। ডালিম কুমার মারা গেছে হচ্ছে 26 ফেব্রুয়ারি মারা গেছিল। উনি মূলত হরিণা থেকে এই যে ওই যে বার্মিজ বৈদ্য নিয়ে আনার পথে বোত্তা ঠেলতে গিয়ে তার যে সে পুরনো যে অসুখটা, মানে সে ঠেলতে গিয়ে আরো সে ব্যথা পেয়েছে, এক পর্যায়ে সে মারা গেছে। এখন ডালিম কুমার মারা যাওয়ার পরে এখন কি গুজব রটিয়ে হচ্ছে যে কি, এই যে ডাক্তারও পর্যন্ত মারা গেছে। ওখানে ডাক্তার হিসেবে পরিচিত উনি, ডাক্তারও মারা গেছে। কেন মারা গেছে? এই ভূতে ধরছে। এই হলো অবস্থা। যে মানুষটা যে ডাক্তারের চিকিৎসা দিত, সে লোকটা যেহেতু মারা গেছে, সেক্ষেত্রে আর কোনো বিকল্প ডাক্তার নাই আর। এখন তার স্থলে কিন্তু কে ঢুকে গেছে? কবিরাজ ঢুকে গেছে, বৈদ্য ঢুকে গেছে। এখন বৈদ্যের কাজ তো ভয় টয় লাগানো, এই যে দালি বা বলি দেওয়া, এই যে বিভিন্ন ধরনের মন্ত্র বিশ্বাস, এই যে গাছপাতা বাঁশপাতা বলে বিভিন্ন ধরনের কাজগুলো করা, এবং সেটা সে এখন সে যে গাছে বৃক্ষ নাই এরেন্দা প্রধান, যেহেতু ডালিম কুমার নাই আর, সেক্ষেত্রে এখন ওই কবিরাজই কিন্তু ওখানে কর্তা কর্তা হয়ে গেছে। মানে তার মেডিকেলটা তার হাতে চলে গেছে, মেডিকেল সার্ভিসটা তার কাছে চলে গেছে, ও বৈদ্য কবিরাজের কাছে। তো এই সুযোগে কিন্তু গুজব টুজব, মন্ত্রতন্ত্র, ভূত টুত প্রেতে অলরেডি সরে গেছে এই গল্প। তো এরপরে এই সময়ে আবার এই সরানোর পরে মুহূর্তে কি ডালিম কুমার মেয়ে সোনি চাকমা, বয়স হচ্ছে 8 বছর, এ মারা গেল। এটা মারার পরে আরো বেশি হয়েছে, মানুষের মধ্যে আতঙ্ক ভয় ছড়াইছে। তো বাদ বাকি আরেকজন যে সিদ্ধিমোহন চাকমা, অন্যান্য এদের প্রত্যেকেরই মূলত ব্যাকগ্রাউন্ড ছিল অসুখ, কিন্তু তার দীর্ঘদিন অসুখ, এই অসুখ ছিল। কিন্তু যখন ওই যে মেয়েটা মারা গেল, ডালিম কুমারের মেয়েটা, তখন একটু মানে ভয় চলে, ভয় সৃষ্টি হয়েছে। তো আমি যেটা দেখলাম যে মানে কেন মারা গেল, আসলে সর্দি কাশি দিয়ে তো মারা যায় না, তো কেন মারা গেল? আমি গতকালকে মানে রাত্রে চিন্তা করছিলাম আসলে ঘটনাটা কি অবস্থা, কেন হইল? আসলে কি ভূত, আমিও তো মনে মনে বেশি হয়তো হতে পারে। তো সকালে ঘুম থেকে উঠে ফার্স্ট গেলাম হচ্ছে এই যে ডালিম কুমারের স্ত্রী দেবী চাকমা, তার কাছে গেলাম। তো জিজ্ঞেস করলাম যে অবস্থা, তোমার মেয়ে তো অসুখ হয়েছিল, কি খাওয়াইছিল? সে বলছে যে আমি একটা প্যারাসিটামল খাওয়াইছি, একটা কৃত্রিম খাওয়াইছি। এখন এই কৃত্রিম, প্যারাসিটামল, নাফা খাওয়াইছি, এখন এগুলো কৃত্রিম তো সে আমি কবে শুনছিলাম, কোন যুগের আমলে কৃত্রিম খাওয়ানোর পরে হয়েছে, কৃত্রিমটা কি মেয়াদ আছে কিনা সেটা দেখার তো সুযোগ নেই, কারণ সে লেখাপড়া পারে না, মেয়াদ ছিল কি মেয়াদ ছিল না। আচ্ছা, যাই হোক, গেল এটা। ভালো, জ্বরটা ভালো হয় না। এখন সে কার কাছে গেছে? বৈদ্যর কাছে গেছে। বৈদ্য হয় করার পরে বৈদ্য কি করছে, তার কাজগুলো করছে, যে মন্ত্র দেওয়া, ওষুধ দেওয়া। এখন ওষুধ খাওয়াইছে হচ্ছে তাকে বিভিন্ন গাছের শিকড় পাকড়ের ওষুধ, সে ওই পানিগুলো সিদ্ধ করে রস টস বাতে একেবারে লাল হয়ে গেছে, ব্লাডের মতো হয়েছে, এই রসগুলো খাওয়াই দিছে। এখন দেওয়ার পরে এই সেই রসটা কি আসলে তিতা না মিষ্টি নাকি টক, এটা তো আসলে আমাদের কারো জানার সুযোগ ছিল না। ডাক্তার বৈদ্যও জানতো না এটার কি টেস্টটা কি, মাও জানতো না, শুধুমাত্র ওই বেবিতে জানতো, শুনে শুনে জানতো। এখন খাওয়াই দেয়, ভালো হয় না। ডাক্তার বৈদ্য বলে যে যতক্ষণ পর্যন্ত মানে ভালো হবে না, ততক্ষণ পর্যন্ত খাওয়াতে হবে। ডাক্তারি ওষুধের নাকি একটা নিয়ম আছে, সে বলে ডাক্তারের ওষুধ 2 ঘন্টা 4 ঘন্টা পরে খাওয়াইতে, কিন্তু এটার কোনো লিমিট নাই, এই শুধু খাওয়াইতে হবে, ওষুধ ভালো না হলে খাওয়াইতে। এখন দেখেন, সে যে বারবার যে ওষুধটা দিছে ওই মেয়েটারে, শিশুটারে, বারবার যে জিনিসটা খাওয়াইছে, সে বমি করতেছিল, মানে সে খাওয়ার পরে বমি করতেছিল, কারণ তো সে তো নিতে পারতেছে না সেই জিনিসটা। ওই যেটা বমি করে এটা কিন্তু অটোমেটিক্যালি কি, মানে সাধারণত যেহেতু তার চেহারাটা খাওয়ার আগেও লাল রক্তের মতো। তো সে বলে যে বমি করছে, বমি করলে রক্ত বমি করছে, ওই রক্ত বমি করতেছে, মানে এটা একেবারে সরে গেছে, রক্ত বমি করতেছে। তার মানে আসলে রক্ত না, ওই যে যেটা খাওয়াচ্ছে সেটা তো সেটা নিতে পারতেছে না মেয়েটা। তো যার কারণে আর হচ্ছে যে তাকে কোনো খাওয়া দাওয়া খালি পেটে এগুলো খাওয়ানো হচ্ছিল, সে খাওয়া দাওয়া দেওয়া হচ্ছে না, যেহেতু সে জ্বর আসে, তার রুচিও নাই, পেটের মধ্যে কিচ্ছু নাই, এমন মুহূর্তে তার সে সমস্ত রস ফস খাওয়াইয়ে, গরম রস খাওয়াইয়ে একেবারে শেষ, গরম জলে যে খাওয়াইয়ে এক পর্যায়ে সে মারা গেছে। তো এই যে ডাক্তার এসে মেয়েও মারা গেছে, আবার হয়ে গেছে, রক্ত বমি করছে বলে ভূত ধরছে। এখন আতঙ্ক সরে গেছে। এখন মানুষের এটা তো সিজনাল, সিজন তো পরিবর্তন হচ্ছে, এমন যাদের কাছে কি একটু সর্দি জ্বর বা জ্বর হয়েছে, এরাও ওই রোগের মধ্যে, ওই আতঙ্কের মধ্যে ঢুকে গেছে। আর যাদের মধ্যে একটু বুকে ব্যথা বা কোমরে ব্যথা বা হাঁটুতে ব্যথা, যাদের পুরানো রোগ আছে, এরাও টেনশনের মধ্যে পড়ে গেছে, এই নাকি আমাকে ধরলো কোনো ভূতটা, নাকি আমাকে গুলি করলো ভূতটা, মানে এই আতঙ্কের মধ্যে সবাই একেবারে নিজেরাই মানসিক রোগী হয়ে গেছে, এমন অবস্থা। তো আসলে আমরা যেটা দেখলাম যে একটা বিষয় যেটা দেখলাম, যাদেরকে বৈদ্য কিন্তু একজন বৈদ্যই কিন্তু সবাইকে চিকিৎসা করতেছে। এ থেকে সে পুরো চক্কর ঘুরে সবাইকে একটু একটু দেখে, এমন নাকি রাত 12টা 1টা পর্যন্ত ঘরে যেতে হয়। মানে রোগী আসে, রোগী দেখতে দেখতে তাকে তার সময়। তো চিকিৎসা পদ্ধতি হলো কি, পায়ে হাতে ওই যে সরিষার বীজ বেঁধে দেওয়া, শরীরে হলুদের, কাঁচা হলুদের রং মেখে দেওয়া, আর একটা ওই যে বনের লতা পাতা দিয়ে হচ্ছে যে সিদ্ধ করে ওই লাল পানি দিয়ে গোসল করে দেওয়া, আর হচ্ছে যে কি লতা পাতা সিদ্ধ করে ওটা খাওয়াই দেওয়া। তো কি খাবে? মাছ, মাংস, ডিম, ডাল কিচ্ছু খাওয়াইতে দেয় না। কি খায়? লবণের মতো ভাত, ভাতের সাথে ভাত, লবণ এ ধরনের। তো একজনের সাথে কথা বললাম, নাম হচ্ছে সাধন বিজয় চাকমা, তার বললাম 21 বছর বয়স। আমি বললাম, "তুমি কি খাও?" সেই গত 21 দিন ধরে সে সেদ্ধ বেগুন, ভাত, লবণ, মরিচও খাইতে পারে না। তো এই হলো অবস্থা। এবার দেখেন, এখন এই মানুষগুলো মরবে নাকি মরবে?
আমরা সুস্থ মানুষ যদি না খেয়ে থাকি, সেক্ষেত্রে আমরা নিজেরাই মরে যাওয়ার উপক্রম। সেক্ষেত্রে এরা মাস, সপ্তাহের পর সপ্তাহ, মাসের পর মাস, মাস এভাবে তারা কি না খেয়ে আসে, না খেয়ে আসে এবং যে খাচ্ছে পুষ্টি শূন্যতা। তোর উপসর্গ কি? উপসর্গ যে ডালিম ইয়া, এই যে সাধন বিজয়কে বললাম, "তোমার সমস্যা কি?" চোখে ঝাপসা দেখি, মাথা ঘুরে, পেট ব্যথা করে, মানে মুখ দিয়ে পানি আসে, বমি আসে, মানে পিঠে ব্যথা করে। ওই এবার দেখেন, কারণ সে তো 21 দিন ধরে সে শুধুমাত্র সিদ্ধ বেগুন খাচ্ছে, মানে তার ডিমও খাইতে পারে না, কিচ্ছু দিতে না। তো এখন এই হচ্ছে তার চিকিৎসা ব্যবস্থা। তো এইভাবে যে আমরা যে গেছি, সবচেয়ে ভালো বিষয় হচ্ছে আমরা গেছি, আমরা যাওয়ার পরে ডাক্তার অঙ্কুর সিং তার নেতৃত্বে আমরা গেছি। সে মোটামুটি যারা তার পুরো টিমটা মূলত একেবারে কয়েকটা যাকে যেভাবে পারে কাউন্সেলিং করা, ওষুধ দেওয়া, প্রেসক্রাইব করা, প্রেশার মাপা, এক একবার যেভাবে পারে আমি আমার পক্ষ থেকে যতটুকু পারি মূলত তাদেরকে বোঝাতে সক্ষম হয়েছি যে তোমরা প্লিজ এগুলো করিও না। বৈদ্যকে বলছি যে, "বৈদ্য ভাই, কারণ আমরা তো চলে আসবো, বৈদ্য তো ওখানে থাকবে।" বৈদ্যকে বলছি যে, "বা তো আপনি শুনেন, আপনার চিকিৎসা পদ্ধতি সব ঠিক আছে, এগুলো করেন না, শুধু যা কিছু করবেন ঠিক আছে, আপনি এদেরকে খাওয়াইতে বলবেন, এদেরকে খেতে বলবেন, মাছ মাংস যা আছে সব খাইতে বলবেন।" বৈদ্যও কিন্তু এটা আমাদেরকে মানছে, বিষয়টা মানছে। আমরা আতঙ্ক আছি যে এই বৈদ্য আমরা আসার পরে কারো কোনো সমস্যা হয় কিনা। আসলে বৈদ্যকেও পজিটিভ মনে হলো। তার মানে এরা কিন্তু অন্ধবিশ্বাস, অন্ধ একটা বিশ্বাস নিয়ে চলে আসে। যে পাগর গাছের কথা যেটা বলা হচ্ছে, এটা আসলে বড়, এটা কোনো ইয়ে না। আর যারা পাগর গাছ কাটতে, তিনজনে যারা কাটছে, এদের সাথে আসার পথে আমার দেখা হয়েছে। এরা তো রীতিমতো হাসি খুশি আছে, তারা নিজের মতো, মানে তারা এটা মানে হাসতেছে তারা, কি অবস্থা হয়েছে, আমরা কাটছি গাছটা আর এদের অবস্থা এই অবস্থা, মানে তারা হাসতেছে। তো এই হলো অবস্থা। এখানে মূলত ডালিম কুমার মারা যাওয়ার পরে ওখানে পুরো চিকিৎসা ব্যবস্থাটা ভেঙে পড়ছে, ভেঙে গেছে এমন অবস্থা, যার কারণে এই বিষয়টা হচ্ছে। তো আমরা আজকে ফিরছি, ফেরার পথে আসলে যার কথা না বললে না, আমরা তো অনেক কষ্ট করছি যাওয়ার পথে। সাগরদার পকেটে টাকা দিয়ে মূলত স্পিডবোট ভাড়া করে চলে গেছি। আমরা আনা হেঁটে চলে গেছি। তারপরে আমরা নিজের পকেট থেকে বাইকের ভাড়া দিয়ে সবগুলো নিজেদের উদ্যোগে গেছি বলতে গেলে। টিমের সাথে তাদের দেখলাম তারাও টাকা দিতে হয়েছে। আসার পথে খুব কষ্ট করছি। এমন সময় সবিরদা আমাদেরকে সহযোগিতার হাত বাড়াইছেন, তিনি আমাদেরকে স্পিডবোট দিয়েছেন, আমরা নিরাপদে রাঙামাটি ফিরছি। এই হচ্ছে অবস্থা। আসলে শিলে কান নিয়ে এসে শিলের পেছনে দৌড়ানোর কোনো সুযোগ নাই, সময় নাই। এটা হচ্ছে মূল বিষয়। এই যে ঘটনাগুলো, মানুষের মধ্যে যে অসচেতনতা, কুসংস্কার, এটার যে মূল কারণ, তো এটা নিয়ে আসলে বেশি বাড়াবাড়ি করানোর সুযোগ নাই আর। মূল কাহিনীটা হচ্ছে এটা, মূলত যে মূল ফোকাস হচ্ছে, যারা মারা গেছে এটা কোনো অজ্ঞাত রোগে মারা যায়নি, এটা স্বাভাবিক রোগে মারা গেছে। যেটা নিয়ম যেভাবে মারা সেভাবে মারা গেছে। একজন মারা গেছে হচ্ছে অপচিকিৎসায় মারা গেছে। তো মানুষের মধ্যে আতঙ্ক ছড়াইছে হচ্ছে ডালিম যেহেতু নাই, সেক্ষেত্রে এদেরকে চিকিৎসা দেওয়ার মতো কোনো মানুষ নাই, তার কারণে এটা একটা গুজব ছড়াইছে। ওই যে বৈদ্যর থাকে ফোকাস হয়েছে, বৈদ্যর কথাগুলো বেশি ফোকাসে চলে আসছে। তো এই সমস্ত এলাকায় আসলে স্বাস্থ্য বিভাগের ওখানে ক্লিনিক করা দরকার, মানুষকে ওখানে অ্যাওয়ারনেসমূলক কার্যক্রম করা দরকার। যারা এনজিও লেভেলে কাজ করে, বিশেষ করে আমি যেগুলো যে লিন প্রকল্পে যে কাজগুলো হয়, লিন প্রকল্প মানুষকে অ্যাওয়ারনেস করা, সমস্ত কাজগুলো করা দরকার। ওখানে নারী, কিশোরী, তরুণ, তরুণী, এদেরকে নিয়ে আসলে ওখানে কাউন্সেলিং দরকার আছে। তাদের পুষ্টি বিষয়ে, স্বাস্থ্য বিষয়ে অনেকগুলো বিষয় ওখানে শেখানোর দরকার আছে। না হলে পরে এই সমস্ত যখন মানুষ যতক্ষণে অন্ধকারে থাকবে, ততক্ষণে কিন্তু কি হবে, এইভাবে এইগুলো সরে আসবে। আরেকটা বিষয় হচ্ছে, তারা হসপিটালে কেন আসলো না? হসপিটালে আনার কোনো সুযোগ নাই। যেহেতু চান্দবী ঘাটের পাড়ে হচ্ছে যে থেকা যেতে চলে, থেকাতে পানি নাই আর। থেকা থেকে, থেকা দিয়ে রোগী আনতে গেলে রাঙামাটি পোষাতে এটার খরচ হবে মিনিমাম কত? মিনিমাম একটা রোগী আনতে গেলে ওখান থেকে খরচ হবে মিনিমাম 20,000 টাকা। আর এদিকে পাহাড় ডিঙিয়ে আনতে হলে লাগবে 2 দিন, কান্দে করে নিয়ে আসতে হবে। এবং এই পাহাড়গুলো এক একটা পাহাড় অনেক, এগুলো পাহাড় মানে মন, এই মন ডিঙিয়ে এখানে আনা খুব কঠিন বিষয়। খালি গায়ে যাওয়ার যে অবস্থা, সেখানে কান্দে করে নিয়ে আসা খুব কঠিন। সুতরাং ওখানে কমিউনিটি ক্লিনিক বা সাব ইউনিয়ন কমপ্লেক্স, ইউনিয়ন স্বাস্থ্য কমপ্লেক্স করা দরকার। না হলে পরে এই সমস্ত এলাকাগুলো কিন্তু এভাবে থাকবে, কয়েকদিন পর পর এগুলো হবে। আমাদের উচিত যে এগুলোর বিষয়ে একটু নজর দেওয়া। সবাই ভালো থাকবেন, সবাইকে ধন্যবাদ।